দোলন রায় এবং দীপঙ্করদের দাম্পত্য নিয়ে কাঁটা ছাড়া কম হয়নি সোশ্যাল মিডিয়ায়। মেয়ের চেয়েও কম বয়সী দোলন রায়কে 76 বছর বয়সে এসে বিয়ে করেছিলেন টলিউডের টিটোদা, অর্থাৎ দীপঙ্কর দে। যদিও তাদের সম্পর্কের বয়স প্রায় 2.5 দশকের। প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়েই দোলনের সঙ্গে লিভ-ইনে জড়ান দীপঙ্কর। 23 বছরের সহবাস সম্পর্কে আইনি সিলমোহর পড়ে 2020 সালে। দোলন দীপঙ্কর এখন ঘোর সংসারী। সম্পর্কে শারীরিক সুখ না মিললেও মানিয়ে নিয়েছেন দোলন। নিজেদের প্রেম, সহবাস, গোপন বিয়ে নিয়ে বরাবরই খোলামেলা দুজনে। তবে জানেন কে ছিলেন দীপঙ্করদের প্রথম স্ত্রী? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতদিন শোনা যেত দীপঙ্করের প্রথম স্ত্রী একজন অ্যাংলো ইন্ডিয়ান মহিলা, তবে তার নাম, পরিচয় কিংবা ছবি সেভাবে সামনে আসেনি। তবে দীপঙ্করের কথা বইতে নিজের প্রথম স্ত্রীর কথা খোলাখুলি বলেছেন অভিনেতা। লেখিকা মৌমিতা রায়চৌধুরীর ফেসবুক পোস্টে এদিন উঠে এলো দীপঙ্করদের জীবনের সেই ফেলে আসা অধ্যায়ের কথা। দীপঙ্করদের প্রথম স্ত্রীর নাম বান্টি রোজ দে। যৌবনে দিল্লিতে চাকরি করতেন অভিনেতা। সেখানে বান্টির সঙ্গে তার আলাপ হয়। সে খ্রিস্টান অবাঙালি তরুণী চাকরি করতেন দিল্লিতে ASP কোম্পানিতে রিসেপশনিস্ট হিসেবে। প্রথম আলাপেই তৈরি হয়েছিল ভালো লাগা, তারপর ভালোবাসা। দীপঙ্করদের কথায় বান্টি ছিলেন ঝকঝকে সুন্দরী, ঝরঝরে ইংরেজি বলতেন, তকতকে ব্যক্তিত্ব ছিল তাঁর। 1969 সালে বিয়ের বাঁধনে বাঁধা পড়েন দুজনে। তাদের দুই কন্যা বৈশালী ও বিশাখা। বড় মেয়ের মৃত্যু হয়েছে 2023 সালে। তবে সংসার সুখের হয়নি দীপঙ্কর বান্টির, আলাদা হয়ে যান দুজনে। তবে আইনি বিচ্ছেদ শুরুতে হয়নি। সেই সময় দীপঙ্করের জীবনে নতুন বসন্ত হয়ে প্রবেশ করেন দোলন। দীপঙ্করের বিবাহিত তকমা, দুই সন্তানের বাবা হওয়া কিংবা বয়সের বিস্তর ফারাক বাধা হয়নি সেই সম্পর্কে। দুজনের প্রথম আলাপ নিয়ে দোলন জানিয়েছেন, ওর সঙ্গে আমার প্রথম আলাপ অনেক আগে, তখন ভাবিনি এই আলাপটা প্রলাপ হয়ে যাবে। একটা নাটক করতে গিয়ে দেখা হয়েছিল। রবি ঘোষের পরিচালনায় ছদ্মবেশী নাটকে টিটোদা হিরো ছিল আর শ্রীলা মজুমদার হিরোইন ছিলেন, আমিও ছিলাম। ওখানেই প্রথম আলাপ। আর এই আলাপ প্রলাপে পরিণত হয় 1997 সালে। আর এই প্রলাপটা চলবে সারা জীবন। 1997 সালে মন্দিরে গোপনে বিয়ে করেন দুজনে। তবে এই বিয়ে বৈধ নয়, কারণ তখনও ডিভোর্স হয়নি তার। দীর্ঘদিন লিভ-ইনের পর 2020 সালে কাগজে কলমে বিয়ে করেন দুজনে। সতীন বান্টির সঙ্গে কেমন সম্পর্ক দোলনের? অভিনেত্রী জানিয়েছেন, তিনি কারো ঘর ভাঙেননি। দীপঙ্করের সঙ্গে যখন প্রথম সম্পর্ক হয় তার আগে থেকেই তাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, তাই আমার প্রতি কোনো অভিযোগ ছিল না। আমার স্বামীর প্রথম স্ত্রীকে আমি খুব সম্মান করি, অকপটে জানিয়েছেন দোলন রায়। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।